আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রাসূল সেনা। শিবিরের অ্যাকশন, শিবির সেনার অ্যাকশন, জামাত ইসলামের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমরা সবাই রাসূল সেনা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সুন্দরগঞ্জবাসী, সবার প্রতি সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী সুন্দরগঞ্জ উপজেলা উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত বিশ্ব নবীর জন্ম এবং ওফাত দিবসে আজকে আমরা র্যালি করলাম। র্যালি শেষে এই সমাবেশে উপস্থিত সংগ্রামী উপজেলা আমির, সম্মানিত সেক্রেটারি উপস্থিত আছেন, পৌর শাখার সংগ্রামী আমির, আমাদের সুন্দরগঞ্জ পৌরসভার সাবেক মেয়র এখানে উপস্থিত আছেন, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সুন্দরগঞ্জের প্রশাসনের ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, সুধী মণ্ডলী, আবারও সবাইকে সালাম জানাই, আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই শুভ দিনে আমি আপনাদের অভিনন্দন জানাই। অনেক কষ্টের পরে, দীর্ঘ কষ্টের পরে আমরা উন্মুক্তভাবে আজকে মহান নেতা, আমাদের প্রিয় নেতা মহানবী ইসলামের আমরা যে আগমন হয়েছিল এই পৃথিবীতে, শান্তির দূত হিসেবে তিনি যিনি এসেছিলেন, আমরা তার আদর্শের জন্য এই বাংলাদেশে কাজ করে আমরা চেষ্টা করেছি এবং দীর্ঘ জুলুমের শিকার হয়েছি। বন্ধুগণ, আজকে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সুন্দরগঞ্জ উপজেলা উপজেলা উদ্যোগে আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এই বান্নার র্যালির আজকে আমাদের প্রধান মেহমান, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব অধ্যাপক মাইদুর রহমান ভাই আমাদের মাঝে বক্তব্য রাখলেন। সুন্দরগঞ্জ পৌরসভার সাবেক।